দৃষ্টি রাখতে হয়। ছাদ বাগানের সুবিধার কথা ভেবে ঢাকার হাজারীবাগ এলাকার জনাব মোহাম্মদ মকবুল আহমেদ তার বাড়ির ছাদে আদর্শ ছাদ বাগান তৈরি করেছেন। তিনি একজন কৃষিবিদ এবং ছয় সাত বছর আগে এ বাগান তৈরি করার কাজ আরম্ভ করেছেন।
পরিবেশ প্রকৃতি অনেক পরিবর্তিত হয়ে যাচ্ছে, গাছপালা উধাও হয়ে যাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এমন অবস্থায় এবং আমরা যে সমস্ত ফলমূল বাজার থেকে কিনে খাই, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এগুলির মধ্যে নানা ধরনের কীটনাশক মিশ্রিত থাকে, ফলে যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তো এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য এবং বিশুদ্ধ বায়ু অক্সিজেন সেবন করার জন্য আমরা ছাদ বাগান করে থাকি এবং ছাদ বাগান করার ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করে থাকি। তারই আলোকে আমি এই ছোট্টখাটো একটি বাগান করেছি এবং এই বাগানটিতে আমরা যে প্রযুক্তি ব্যবহার করেছি সেটা হলো যে বাগান মূলত ড্রামে, হাফ ড্রামে অথবা জিও ব্যাগে অথবা পার্মানেন্ট বেড করে করা যায়, সবভাবেই করা যায়। ইভেন কি কারোর পক্ষে যদি ওই রকমও সম্ভব না হয়, ছোট ছোট টবের মধ্যেও কিন্তু করা যায়। একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমি যখন বাগান করব তখন আমার ছাদের যেন ক্ষতি না হয় এবং এখানে যেন পানি যেন জমা না হয়। অনেকেই বলে থাকেন যে ছাদ বাগান করলে এখানে এডিস মশা উৎপন্ন হয়, কিন্তু প্রকৃতপক্ষে কথাটি পুরোপুরি সত্য নয়। কারণ যারা ছাদ বাগান করে তারা নিয়মিত ছাদে আসেন, গাছের পরিচর্যা করেন। সুতরাং এখানে কোনো পানি, বৃষ্টির পানি বা অন্য কোনো পানি, স্বচ্ছ পানি জমা হওয়ার সুযোগ নেই এবং ছাদটি ড্যামেজও হওয়ার কোনো সুযোগ নেই। এবং এখানে যে জিনিসটা হয়, ছাদ বাগান মানুষকে অত্যন্ত আনন্দ দিতে পারে। বিকেলে বা সকালবেলা ছাদ বাগানে আসার পরে কিছু কাজ করা হয়, মাটি একটু নাড়াচাড়া করা, একটু সার দেওয়া, পানি দেওয়া, গাছের রোগ পোকামাকড় দেখা, তার প্রতি ব্যবস্থা নেওয়া এবং সেটা যদি প্রাকৃতিক পদ্ধতিতে যদি আমরা রোগ পোকামাকড় দমন করি সেটা সবচেয়ে ভালো। আমরা সাবান পানি ব্যবহার করতে পারি, বিভিন্ন বায়োপেস্টিসাইড ব্যবহার করতে পারি। ফলে ছাদ বাগানে আমরা বিশুদ্ধভাবে রোগ জীবাণুমুক্ত এবং কীটনাশক মুক্ত আমরা শাকসবজি ফলমূল উৎপাদন করতে পারি।
প্লাস্টিকের ড্রাম, লোহার ড্রাম, মাটির টব, জিও ব্যাগ এসব ব্যবহার করে তিনি এই চাষাবাদ করছেন। তিনি জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করেছেন। পরিবারের সবাই তাকে সহায়তা করে থাকেন।
ছাদ বাগানে আমরা মাটি ড্রামের জন্য বা বেডের জন্য মাটি তৈরি করতে হলে আমাদেরকে একটি জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদেরকে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। আমরা যদি শতকরা পঞ্চাশ ভাগ জৈব সার ব্যবহার করি অত্যন্ত উত্তম, কিন্তু যদি সেটা সম্ভব না হয় অন্তত তিরিশ ভাগ, এবং মাটিটা যেন ঝুরঝুরে মাটি হয়। লাল মাটি কিন্তু খুব একটা ভালো নয়, লাল মাটি ঢাকা শহরে লাল মাটিটাই বেশি, কিন্তু আমরা যদি ভিটে মাটি যেটা সেটা ব্যবহার করি এবং মাটিকে আমরা অনেক কিছুদিন রোদের মধ্যে শুকিয়ে নিব, তারপরে আমরা গোবর মিশ্রিত করে বা জৈব সার মিশ্রিত করে আমরা যদি কোনো পলিথিন অথবা কোনো জায়গা দিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে বা ড্রামের মধ্যে দিয়ে কিছুদিন চাপা দিয়ে রাখি যাতে সেখানে একটি তাপ উৎপন্ন হয়, মাটিতে যে সমস্ত রোগ জীবাণু থাকে সেগুলো মারা যাবে। কিছু রাসায়নিক সার স্বল্প পরিমাণে আমরা ব্যবহার করতে পারি মাটি প্রস্তুতের সময়। সেখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ইউরিয়া, টিএসপি, পটাশের পাশাপাশি আমাদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আমাদের বোরন আছে, আমাদের জিঙ্ক আছে, সেগুলো সালফার আছে, সেগুলো স্বল্প পরিমাণে ব্যবহার করতে হবে। এবং তারপরে যদি আমি অন্তত এক মাস পর আমি যদি চারা রোপণ করি তাহলে আমার সেই চারাটি মাটি থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে এবং বৃদ্ধি পাবে সুন্দরভাবে, এবং পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণ গাছে দেখা যাবে না, ফুল ফল ভালো আসবে।
তিনি একজন কর্মকর্তা হয়েও এই ছাদ বাগানে অবসর সময়ে কাজ করেন। এ বাগানে উৎপাদিত সবজি ও ফল নিজেরা খান, প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের দিয়ে থাকেন। এ বাগান দেখে অনেকেই তার পরামর্শ নিয়ে আশেপাশে ছাদ বাগান শুরু করেছেন। ছাদ বাগানে সুস্থ সবল কলমের চারা লাগাতে হয়। গাছ টবে, ড্রামে বা বেড করে লাগানো হয়। বর্তমানে হাফ ড্রাম পদ্ধতিতে গাছ লাগানো হয়ে থাকে। চৌবাচ্চা করে জলজ উদ্ভিদের বাগান করা যায়। স্থানীয় বেড করেও বাগান করা যেতে পারে। গাছের নিবিড় যত্ন নিতে হয়। সার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। এসব নিয়ম মেনেই নগরের নানা প্রান্তে আজ ছোপ ছোপ সবুজ পরশ। বারান্দা বা ছাদে গাছ লাগানোর চল বেড়েছে।
এখানে আমি দেখা গেছে নিয়মিত পানি দিই। যখন এই দেখা গেছে গাছের নিচে অনেক সময় পোকা হয়, পোকাতে কীটনাশক ব্যবহার করা হয়, পাতাতে অনেক সময় মরিচা ধরে, পাতাগুলো নষ্ট হয়ে যায়, তখন এটাতে দেখা গেছে গোবর বা কিছু সার আছে আমাদের, সারগুলো ব্যবহার করি আমরা বেশিরভাগ।
আচ্ছা, কি কি গাছ আছে আপনার এই ছাদে?
এখানে লেবু গাছ আছে, তারপরে পেঁপে গাছ আছে, ড্রাগন আছে, বেগুন আছে, আম আছে।
ছাদে রোদ বৃষ্টি দুই মেলে। পাত্রে বা মাচায় বেড়ে ওঠা ফসলের গাছ ছাদে ছাদে সবুজের আমেজ আনয়ন করতেই এগিয়ে চলেছে শহরের ছাদ বাগান। ক্রমবর্ধমান মানুষের খাদ্য চাহিদা পূরণে পৃথিবীর নাভিশ্বাস উঠেছে। বৈশ্বিক অবস্থার প্রেক্ষিতে পৃথিবীতে দুর্ভিক্ষের আশঙ্কা করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী প্রতি ইঞ্চি জায়গার সদ্ব্যবহার করে খাদ্য উৎপাদন করার আহ্বান জানিয়েছেন। পরিকল্পিত ছাদ বাগান করে সে আহ্বানে সাড়া দেওয়া সম্ভব।
আমরা যখন ছাদ বাগানের জন্য গাছ সংগ্রহ করব, সেটার জন্য আমরা ভালো জাতের, উত্তম জাতের সঠিক জায়গা থেকে, সরকারি নার্সারি আছে অথবা ভালো ভালো বেসরকারি নার্সারি আছে, এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা নিয়ে আমাদের সকল উপজেলাতে আমাদের অফিস আছে, সেখান থেকে শহরেও আমাদের অফিস আছে, সেখান থেকে যদি আমরা সহায়তা নেই, তারপর তাদের পরামর্শ যদি আমরা ছাদ বাগান করি, তাহলে আমার ছাদ বাগানটি কিন্তু অত্যন্ত ভালো হবে এবং আমি ভালো ফলনও সেখান থেকে পাবো। মাটি কিভাবে প্রস্তুত করতে হবে, গাছটি কিভাবে লাগাতে হবে, সেই দিকগুলি যে আমরা প্রথম থেকেই সঠিকভাবে মেনে চলি, তাহলে আমি যদি একটি বাগান করি তাহলে আমি ভালো ফলন পাবো। কিন্তু আমি যদি আমার মাটি সঠিকভাবে প্রস্তুত না করে আমি গাছ লাগাই, তাহলে দেখা যাবে যে আমার গাছে আশানুরূপ ফলন আমি পাবো না।
যার এক টুকরো ছাদ আছে তিনি ছাদ বাগান করে পারিবারিক শাকসবজি ও ফলমূলের চাহিদা মেটাবেন এবং অন্যদের দিবেন। কৃষি সমৃদ্ধিতে অসামান্য অবদান রাখবেন। দেশের ছাদ কৃষির কল্যাণে কাঙ্ক্ষিত অবদান রেখে আপনিও নতুন ইতিহাস রচনা করতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল।
ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।